আমি করে দিতে পারি।
শক্ত করে শক্ত।
না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? স্মিতা সিম্পল লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ঘড়িতে এখন টাইম 3:20, আর আজকে আমি বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হলো গিয়ে মাঘ মাসের পূর্ণিমা পড়েছে, তো আমাদের নিয়ম আছে মাঘী পূর্ণিমার দিন রান্না করে তারপর সন্ধ্যার দিকে চাঁদ ওঠার পর পুজো করতে হয়। তো আজকে সেই কারণেই একটু লেটে ব্লগটা শুরু করলাম। প্রচুর কাজ, বুঝতেই পারছো, একা হাতে সবটা সামলানো। তো চলো দেখাই তোমাদের কি কি রান্না হচ্ছে বা কতদূর হলো, সবটাই দেখাচ্ছি, চলো। তো প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, তোমাদের সেই কখন বলেছিলাম যে রান্না কি হয়েছে সেটা দেখাবো, কিন্তু তারপর কাজ করতে করতে আর হলোই না। যাই হোক, এখন বাজে 4:47 আর আমার মোটামুটি রান্না কমপ্লিট। তো চলো তোমাদের আগে দেখিয়ে নিই কীরকম কী রান্না করলাম। চলো। তো এখানে হয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, শাক, এটা লাউ দিয়ে মাছের ডাল। ডালটা একটু ঘন হয়ে গেছে, বুঝতে পারিনি, যাই হোক করার নেই, হয়ে যখন গেছেই। এটা চাটনি, এটাই দেখাই দিলাম। এটা হলো বোয়াল মাছের ঝোল।
তার ভাতটা ধুয়ে নিই। আর এই যে একটা পুচকি হাঁড়ি, এটাতে করেছি অল্প পায়েস। তো এখন হবে পিঠে, পিঠেটা বাকি। আর ভাতটার জল টল সব রেডি করে রেখেছি। ভাতটা এখনও করে নিই, জল রেডি করে রেখেছি। ভাতটা একটু পরে বসাই, কারণ না তো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। মোটামুটি চাঁদ উঠবে, তারপর হচ্ছে চাঁদ উঠবে, তারপর কিন্তু পুজোটা পাততে হবে। মোটামুটি ধরো 7টা বা এরকম টাইমে আর কি। তো যাই হোক, দেখা যাক কখন পাতি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর বাবু মিঠি বাইরে প্রচণ্ড পরিমাণে খেলছে, দৌড়াদৌড়ি করছে, ওরা তো ঘুমালোই না, বললাম একটু ঘুমোতে। যাই হোক, আর হ্যাঁ, তোমাদের কাদের তোমাদেরও নিয়ম আছে, যারা ভিডিওটা দেখবে অবশ্যই আমাকে জানিও। তো আমি তো বিয়ের পর এখানে এসে দেখলাম আমাদের এই শ্বশুরবাড়িতে আর কি এই নিয়মটা আছে, বোয়াল মাছ দিয়ে আর মাছের ডাল আর যা যা দেখালাম আর কি, এই সমস্ত দিয়েই তোমার পুজোটা করতে হয়। তো চলো সাথে থাকো, ভিডিওটা দেখো, অবশ্যই আশা করছি ভালো লাগবে। পরে আসছি আবার।
তো এই যে পুকুরের মতন দেখতে পারছো, এই জায়গাটাতেই পুজোটা করতে হবে। কলার আখ পাতা 5টা দিয়ে তারপর প্রসাদগুলো বেড়ে পুজোটা করতে হবে। আর ওখানে বড়ই গাছ আর একটা কি গাছ, আমার নামটা ঠিক খেয়াল নেই, এটা লাগাতে হয়। আর ওইদিকে দেখো চাঁদ মামাও কিন্তু উঠে পড়েছে, উকি দিচ্ছে। তো চলো বেশি দেরি করবো না, এবার আস্তে ধীরে পুজোটা পেতে নেই। তোমাদের সাথে পুজোর ভিডিও সেমনভাবে শেয়ার করতে পারলাম না, কারণটা হলো গিয়ে মিঠির হাতে ছিল মোবাইলটা, এই অবধি ও ভিডিওটা করে দিয়েছিল, কিন্তু তারপর আমি ওকে ডাকছিলাম কিরে কোথায় গেলি, আর ও সেই সুযোগে ঘরে বসে মোবাইল দেখছিল, যার জন্য কিছুই শেয়ার করতে পারলাম না। তো চলো ছবি দিয়ে দিচ্ছি, একটু দেখে তোমরা বুঝে নিও, আন্দাজ করে নিও যে কীরকম কী। তো এই চালের গুঁড়ি দিয়ে আঁকতে হয় অনেক কিছু, চাঁদ, সূর্য, আরও নানান ধরনের জিনিস আঁকতে হয়। যতটুকু পেরেছি আমার খেয়াল ছিল এঁকেছি। তো আরেকটু গুছিয়ে যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম ভালো লাগতো, কিন্তু ওই যে মিঠিটা দিল না ভিডিও করে। তো দেখো এখানে 5টা পাতা ছিল, তখন অলরেডি একটা পাতা উঠানো হয়ে গেছে। আমি ছবি তুলে রেখেছিলাম লাস্ট মুহূর্তে এইটুক, তো সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো কেমন লাগলো ভিডিওটা জানিও। আর আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই।